আপনার একজন মানুষের দীর্ঘদিন ধরে কাশি আছে, কাশি কার আছে? মনে করেন যে সে স্মোকার, চেইন স্মোকার, তার দীর্ঘদিন ধরে কাশি, এই কাশির কেউ গুরুত্ব দেয় না, সে নিজেও গুরুত্ব দেয় না, কারণ এই কাশি স্বাভাবিক। কিন্তু এই কাশিতে যদি কোনো পরিবর্তন আসে, বাড়ির চাচা বা বড় বয়স্ক মানুষ কাশি হয়, হঠাৎ করে তার কাশির সাথে রক্ত আসলো, বুকে ব্যথা হলো, শ্বাসকষ্ট হলো, শরীরের ওজন অনেকাংশে কমে গেল, খাবার অরুচি দেখা দিছে, এই সমস্যাগুলো যদি তার এই কাশির সাথে যদি চলে আসে, তাহলে আমাদেরকে অবশ্যই একটা বুকের এক্স-রে করতে হবে, ডাক্তারকে দেখাতে হবে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার ইভ্যালুয়েশন করা লাগবে ফুসফুস ক্যান্সার হলো কিনা। এরপরে আসেন যে ব্রেস্টে বা স্তনে যদি কোনো পরিবর্তন আসে, যে কোনো ধরনের পরিবর্তন, স্তনে যদি চাকা থাকে, স্তনে যদি কোনো ঘা হয়, স্তন বৃন্ত দিয়ে যদি কোনো রস, পুঁজ, পানি কিছু যদি বের হয়, যদি বগলে কোনো গোটা থাকে, যদি স্কিনের কালার যদি চেঞ্জ হয়, যদি স্তনের ইয়ে যদি কুঁচকায় যায়, তো এই ধরনের সমস্যা যদি হয় তাহলে অবশ্যই এটাকে ইভ্যালুয়েট করতে হবে। ইভ্যালুয়েট কিভাবে করবে? মেয়েরা মাসিকের পরে তারা নিজেই নিজের স্তন পরীক্ষা করতে পারে, সেটা হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। শুধু মেয়েরা না, ছেলেদের মধ্যেও কিন্তু স্তন ক্যান্সার হয় বর্তমানে। আমি কিন্তু বেশ কিছু রোগী পেয়েছি ছেলেরাও স্তন ক্যান্সারে আক্রান্ত হয়। তো তারা এই প্রতি মাসে মাসিকের পরে তারা কি করতে পারে? তারা স্তন পরীক্ষা করতে পারে।